2018 সালের জুলাই মাসে Reserve Bank of India lavender কালারের 100 টাকার নোট বাজারে ছেড়েছে। এটা তো আপনারা সবাই জানেন। প্রথা অনুযায়ী অন্যান্য সকল কারেন্সির মতোই এই 100 টাকার নোটটিতেও ভারতের একটি গুরুত্বপূর্ণ স্থাপত্যকে তুলে ধরা হয়েছে। এই নোটটির পেছন দিকে আপনারা দেখবেন যে স্থাপত্যের ছবিটা রয়েছে, সেটি ভারতবর্ষের গুজরাটে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপত্য, যার সাথে প্রায় 900 বছরের পুরনো এক ইতিহাস জড়িয়ে আছে। আজ আমি সেই ইতিহাসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা ইতিহাস ঘাটলে দেখতে পাই যে রাজা বাদশারা তাদের প্রিয় পত্নী বা বেগমের মৃত্যুর পর তার স্মৃতির উদ্দেশ্যে গড়ে তুলেছেন নানান স্থাপত্য। তার মধ্যে উল্লেখযোগ্য তাজমহল, বিবিকা মাকবারা ইত্যাদি ইত্যাদি। কিন্তু কোনো রানীও যে তার স্বামীকে ভালোবেসে স্থাপত্য তৈরি করতে পারে, তারই নিদর্শন হচ্ছে রানী কি ভাও। এই রানী কি ভাওয়ের ভাও এর স্থাপত্যটার ছবিটাই আছে ওই 100 টাকার নোটের পেছন দিকে। এবার তাহলে গল্পটা বলি। গুজরাটের পাটানে সরস্বতী নদীর ধারে অবস্থিত এই স্থাপত্য। এটা আদতে একটা কূপ বা ইদারা, যাকে আমরা কুয়ো বলি। সোলাঙ্কি বংশের প্রতিষ্ঠাতা মূলা রাজার পুত্র ছিলেন প্রথম ভীমদেব সোলাঙ্কি। 1063 খ্রিস্টাব্দে প্রথম ভীমদেবের স্মৃতির উদ্দেশ্যে তার পত্নী রানী উদয়মতী এটি নির্মাণ করেছিলেন। আর এটি ছিল উদয়মতীর প্রেমের সাক্ষ্য। একবার সরস্বতী নদীতে বন্যা হওয়ার জন্য এই অঞ্চলের মাটি আলগা হয়ে গিয়েছিল এবং তার ফলে ধসও নেমেছিল। ধস নামার ফলে এই বিশাল আকৃতির কূপ মাটির তলায় চাপা পড়ে যায়। 1940 খ্রিস্টাব্দে পুনরায় এই স্থাপত্য কীর্তির খোঁজ পাওয়া যায় এবং 1980 খ্রিস্টাব্দে আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়া এর পুনরুদ্ধার করেন। 2014 খ্রিস্টাব্দে এক অপূর্ব গঠনশৈলীর জন্য এবং প্রাচীন ভারতের ঐতিহাসিক সাক্ষ্য বহন করার জন্য একে ইউনেস্কোর তরফ থেকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেওয়া হয়। গুজরাটের আমেদাবাদ শহর থেকে 125 কিলোমিটার দূরে পাটান শহরে এই রানী কি ভাও অবস্থিত। ইংলিশে একে কুইন্স অফ স্টেপ ওয়েল বলা হয়। এই কূপটি পুরোটাই মাটির নিচে অবস্থিত। এটি ওপর থেকে আস্তে আস্তে নিচের দিকে নেমে গেছে। এই সুবিশাল কূপ বা ইদারাটি সুদক্ষ হাতে তৈরি হয়েছিল, যা দেখতে অনেকটা উল্টানো মন্দিরের মতন লাগে। এর চারপাশে বিভিন্ন উচ্চতার প্যাভিলিয়নের মতন গঠন লক্ষ্য করা যায়। সিঁড়ি দিয়ে কয়েকটি ধাপ নেমে গেলে অপরূপ ভাস্কর্যের নিদর্শন দেখতে পাওয়া যায়, সেগুলো পাথর খোদাই করে বানানো হয়েছে। এখানে 800-রও বেশি ছোট বড় মূর্তি খোদাই রয়েছে। বিশাল আকৃতির কূপটির মধ্যে 7টি ধাপে সিঁড়ি নিচের দিকে নেমে গেছে। এর শেষ ধাপে একটি বিশাল আকৃতির ফটক বা দরজা রয়েছে।
এই ফটকের পেছনে 30 কিলোমিটার লম্বা একটি সুড়ঙ্গ রয়েছে, যেটি গুজরাটের সিদ্ধপুর এলাকা গিয়ে মিলিত হয়েছে। সেই সময় সুড়ঙ্গটি পালিয়ে যাওয়ার জন্য ব্যবহৃত হতো। কথিত আছে, বহিঃশত্রু আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্যই নাকি সোলাঙ্কি রাজবংশের রাজারা ইচ্ছে করেই এই কূপটিকে মাটির নিচে চাপা দিয়ে দিয়েছিল। আমরা ভালোবাসার মানুষের জন্য অনেক কিছুই করতে পারি, কিন্তু সোলাঙ্কির রানী উদয়মতী ভালোবাসার নিদর্শনস্বরূপ যা করে গেছেন তা ইতিহাসে আজও অমর হয়ে গেছে। কেমন লাগলো আজকের এই উদয়মতির প্রেমের স্বাক্ষরের গল্পটি শুনতে? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ভালো থাকবেন।